গুরুদেব প্রণাম।
হ্যাঁ, প্রণাম বাবা, প্রণাম প্রণাম।
এখন শরীর কিরকম আছে গুরুদেব, সেটা আগে একটু জিজ্ঞেস করি। শরীরের
শরীর দেখো, ডাক্তার দেখছে, ওষুধ দিয়েছেন, 5টা ইঞ্জেকশন 10টা ইঞ্জেকশন হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
শরীর আগের চেয়ে অনেক ভালো, কিন্তু কথা হচ্ছে যে ঠান্ডাটা আমার পক্ষে লাগানো সম্ভব নয়।
হ্যাঁ,
কারণ সবে নিউমোনিয়া থেকে উঠেছি তো, ডাক্তার বারণ করে দিচ্ছি ঠান্ডাটা লাগাবেন না, যার জন্য আমি ঠাকুর ঘরে যাচ্ছি না।
হ্যাঁ, হ্যাঁ, বেশ,
ঠান্ডাটা কমে গেলে তখন যাব, আর কি করব।
আচ্ছা,
ডাক্তারের কথা তো মানতে হবে।
<laughs>
হ্যাঁ হ্যাঁ বলো।
বলছি, আজকে একটা বিষয় নিয়ে একটু জানতে চাইবো।
হ্যাঁ বলো।
এ বিষয়ে আমারও খুব ধারণা কম।
হ্যাঁ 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 হ্যাঁ
মোক্ষ, এই মোক্ষ কি,
হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা সম্বন্ধে একটু জানতে চাইবো।
না, মোক্ষটা শোনো, এখন ব্যাপার হচ্ছে তুমি যে কালী পুজো করছো, তুমি যে দুর্গা পুজো করছো, যে কোনো পুজো করছো, বড় পুজো, যে কোনো পুজো করতে গেলে চারটে বর্গকে মানতে হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আমার চারটে বর্গ, চারটে বর্গ।
বর্গ, আচ্ছা,
একটা হচ্ছে ধর্ম, অর্থ, মোক্ষ, কাম।
হুম, হুম, হুম,
এখন এই মোক্ষ, হ্যাঁ, মানে এখন আমরা দেখো দুর্গা পুজো করি, কালী পুজো করি, এই পুজোর উদ্দেশ্যটা কি?
হুম, হ্যাঁ,
বর্গ, চারটে বর্গ আমাদের আছে, ধর্ম, অর্থ, মোক্ষ, কাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তার মধ্যে মোক্ষ একটা। এখন মোক্ষটা নিয়ে চিন্তা ভাবনার ব্যাপার আছে।
হুম,
ধর্ম, অর্থ এ তো বুঝতে পারছে মানুষ, মোক্ষটা মানুষ বুঝতে পারছে না, কামটা বুঝতে পারছে।
হ্যাঁ, হ্যাঁ,
ঠিক আছে, তাই মোক্ষটা কি?
হ্যাঁ।
আমরা সাধারণ লোক মোক্ষ নিয়ে চিন্তা করি না। আমরা সাধারণ লোক মোক্ষ নিয়ে চিন্তা করি না, সাধু সন্তরা মোক্ষ নিয়ে চিন্তা করে।
আসলে এই বিষয়ে সম্যক ধারণা আমাদের নেই।
না, কারোরই নেই, বড় একটা নেই, আর কেউ চিন্তা না।
হ্যাঁ, ওই বলতে হয় বলি ধর্ম অর্থ মোক্ষ কাম।
হ্যাঁ, এই মোক্ষটা হচ্ছে অন্য কিছু নয়, আত্মা যখন মানুষের দেহ থেকে বেরিয়ে যায় মৃত্যুর সময়, সেই আত্মা যখন পরমাত্মার সঙ্গে মিলিত হয়, অর্থাৎ পরমাত্মা বলতে কী বোঝাচ্ছে?
হুম,
যিনি সৃষ্টিকর্তা, যিনি সৃষ্টি করছেন, যখন তার দেহের মধ্যে মিশে যায় তখন তাকে বলা হয় মোক্ষ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এই অবস্থায় জন্মচক্র মৃত্যুচক্র কিছু নেই, সে জন্মাবেও না, সে মরবেও না, এরকম একটা স্টেজ। সে মরবেও না, জন্ম, এটাই মোক্ষ। আর এর সঙ্গে মানুষের অনেক কর্ম থাকে, সেই কর্মগুলো নিষ্কাম করে ফেলা, এবং সেগুলো যখন শেষ হয়ে যায় মানুষের আর কোনো কর্ম থাকে না, তখন মানুষ মোক্ষের চিন্তা করে যে আর আমার কোনো থেকে কোনো লাভ নেই, পৃথিবীতে থেকে কোনো লাভ নেই, কারণ আমার সব কাজ শেষ হয়ে গেছে।
আচ্ছা, মানে মোক্ষ মানে এক কথায় কি আমি এটা বলতে পারি তাহলে আত্মার সাথে পরমাত্মার মিলন?
মিলন, এইটাই হচ্ছে মোক্ষ, এইটাই মোক্ষ।
আচ্ছা,
এবং সাধারণত তোমরা দেখবে বড় বড় মন্দিরে যদি যাও, কিংবা এই আমাদের এ হচ্ছে কুম্ভ হচ্ছে, কুম্ভে যাও, প্রচুর সাধু আসে, কোথা থেকে আসে বলা যায় না বাবা।
হ্যাঁ, হ্যাঁ,
এখন এই সাধুরা মানে অনেক ভাগে বিভক্ত, দশনামী সম্প্রদায় বিভক্ত।
হুম,
তার মধ্যে তোমার ধরো নাগা প্রথমে, নাগা প্রথম, আগেই নাগারা চান করবে, তারপর অন্য লোকে চান করবে।
হ্যাঁ, হ্যাঁ,
তোকে এখানে খুন খারাপই হয়ে যায়, খুন খারাপই হয়ে যায়। কারণ ধর্ম, অর্থ, মোক্ষ, কাম, এই মোক্ষটা নিয়ে চিন্তা করে কারা? সাধুরা, যে আমার মোক্ষ চাই, আমি আর পৃথিবীতে আসবো না, আমার সব কাজ শেষ হয়ে গেছে, আমার সব কাজ শেষ হয়ে গেছে, আমি আর পৃথিবীতে আসবো না।
হ্যাঁ, হ্যাঁ,
তখনই তারা চিন্তা করে মোক্ষের কথা, এবং তার যে দেবতা আছেন,
ইষ্ট দেবতা, হুম,
ইষ্ট দেবতা আছেন, তাকে অহরহ স্মরণ করেন এবং তার একটাই কথা যে আমি আর আসবো না পৃথিবীতে, আমার কাজ শেষ হয়ে গেছে, আমি পরমাত্মার সঙ্গে বিলীন হয়ে যাব।
হুম,
হ্যাঁ, এইটাই হচ্ছে মোক্ষ। তা আমার চতুর্বর্গের মধ্যে এইটা সবচেয়ে বড় জিনিস, কিন্তু এটাকে কেউ পাত্তা দেয় না। ধর্ম, অর্থ, মোক্ষ, কাম, ঠিক আছে, কামটাও একটা বিরাট ব্যাপার, ধর্ম একটা বিরাট ব্যাপার, অর্থ একটা বিরাট ব্যাপার, মোক্ষটাও একটা বিরাট ব্যাপার।
হ্যাঁ,
কিন্তু এই মোক্ষ নিয়ে কেউ চিন্তা ভাবনা বড় একটা করে না, করে না। তার কারণ হচ্ছে যে প্রক্রিয়াটা ভয়ঙ্কর, এবং তুমি নিষ্কামভাবে, কর্মহীনভাবে, যে আমার কর্ম শেষ হয়ে গেছে, আমার কর্ম কিছু নেই, যা করা করা হয়ে গেছে, আমি এখন পৃথিবীতে থাকলেও যা, না থাকলেও তাই, পৃথিবীতে থাকলে আমার কিছু কর্ম করতে হবে। এবং আমরা যখন জন্মগ্রহণ করি কিছু কর্ম নিয়ে আসি, আমরা কিছু কর্ম নিয়ে আসি, খালি হাতে আসি না আমরা, আমরা কিছু কর্ম নিয়ে আসি, সেই কর্মগুলো সম্পাদন করতে হয় আমাদের।
হুম।
হ্যাঁ, তারপর আমরা পৃথিবী ছেড়ে চলে যাই। কিন্তু আমাদের নিয়ম হচ্ছে কি, কোনো ধরো বুদ্ধ, জৈন, এরা কিন্তু কেউ এটাকে মানতে চান না, এটা অন্য, ওরা মুক্তির কথা বলেন যে আমাকে মুক্তি দাও। এখন মুক্তি শব্দের অর্থ,
আচ্ছা, তাহলে এই মোক্ষ আর এই মুক্তি
হ্যাঁ, দুটোর মধ্যে তফাৎ অনেক, একদম ভিন্ন।
এ দুটো ভিন্ন তো?
মুক্তি, মুক্তি চাই মানে সেও ভগবত দর্শন ছাড়া হবে না, আমাকে মুক্তি দাও, আমাকে মুক্তি দাও। কথাটা সব ঠিকই আছে, কিন্তু ভিন্নভাবে ব্যবহার করা হয়।
না, মুক্তি অর্থে মানে সাধারণ মানুষ হিসেবে মানে খুব নর্মালি যেমন ধরুন খাঁচার পাখিকে মুক্ত করে দিলাম, মুক্তি দিলাম, মানে বাঘকে মানে চিড়িয়াখানা থেকে বাঘকে মুক্তি দিয়ে জঙ্গলে, মানে মুক্তি মানে এই ধরনের বোঝায়।
হ্যাঁ হ্যাঁ, right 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 right, মুক্তি করে দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য বোঝায়। কিন্তু মোক্ষটা সবচেয়ে বড় ব্যাপার, এবং এটা সাধুরা চিন্তা ভাবনা করে। তাদের যখন কর্ম শেষ হয়ে যায়, তারা পৃথিবীতে আসে, কর্ম নিয়ে আসে। কর্ম ছাড়া কেউ আসে না পৃথিবীতে। কর্ম নিয়ে আসে, কর্ম শেষ করে আবার পৃথিবী থেকে চলে যায়, আবার আসে, সাইক্লিক। হ্যাঁ, নিত্য আসা যাওয়ার একটা ব্যাপার রয়ে গেছে।
এই যে মোক্ষ প্রাপ্তি, এই মোক্ষ প্রাপ্তির তো কিছু মানে স্টেপ আছে নিশ্চয়ই, মানে পর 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 পর।
আছে, নিশ্চয় আছে। মৌনী মৌনী
একাদশী।
একাদশী, একাদশীটাকে আমরা কি ভীষণভাবে মানি।
হ্যাঁ। হুম।
শুক্ল একাদশী বিশেষভাবে মানা হয়, কারণ গীতাতে আছে শুক্ল একাদশী পড়া।
হুম। হ্যাঁ।
আমরা বিশেষভাবে মানি শুক্ল একাদশীকে।
হ্যাঁ।
এই শুক্ল একাদশী যদি মোক্ষ যোগ হয়, মোক্ষ একাদশী বা মৌনী একাদশী যোগ হয়, তাহলে সেটা হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
সেই যোগে যদি কেউ মৃত্যু মানে ইচ্ছা মৃত্যু নেয়, ইচ্ছা মৃত্যু নেয়, যেমন আমাদের
এ আমার সবে মনে হচ্ছিল এই ইচ্ছা মৃত্যু নাই যেই বললেন, এ আমার মনে হলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ইচ্ছা মৃত্যু নেয়। কেউ যদি মনে করে আমার কর্ম শেষ হয়ে গেছে, আমার কোনো কর্ম নেই পৃথিবীতে, আমি আর আসতে চাই না, এইটাই হচ্ছে মোক্ষ, আর অন্য কিছু না। এইবার তার আত্মাটা যখন বেরোয়, আত্মাটা পরমাত্মার সঙ্গে বিলীন হয়ে যায়, তখন আর তাকে পাওয়া যায় না। কারণ আমাদের রীতি অনুযায়ী পোড়াতে হয় আমাদের, আমরা তো কবর দিই না, আমরা পুড়িয়ে দিই। হ্যাঁ, পুড়িয়ে দিই, দেহটাকে পুড়িয়ে দিই, যাতে দেহটার মধ্যে আর পূর্বজন্মে কোনো কিছু না থাকে, বিশেষ করে রোগ ভোগ এগুলো থাকে তো, আমরা পুড়িয়ে দিলে রোগ ভোগটাও চলে যায়, সমস্ত কিছু চলে যায়।
হ্যাঁ।
আর পুড়িয়ে দিলে হয় কি, দেহটাও তো চলে যায়, দেহটা পুড়ে যায়। সুতরাং অনেকে চিন্তা ভাবনা করে মনে মনে যে আমি আর আসবো না পৃথিবীতে, এই আসা যাওয়া, এই গর্ভে থাকা 10 মাস 10 দিন, ঠিক আছে না, আবার মৃত্যু, আবার জন্ম, আবার মৃত্যু, এই সাইক্লিক, এটাকে তারা স্বীকার করতে চান না। তারা একটাই, তারা কর্ম নিয়ে আসেন, কর্ম শেষ করে দিয়ে ওনারা একটাই কথা তার ইষ্টকে বলেন যে আমি কর্ম শেষ করেছি, আমাকে তোমার সঙ্গে নিয়ে নাও। এবং মৃত্যু হলে সঙ্গে সঙ্গে আত্মা চলে যায় পরমাত্মার কাছে, পরমাত্মা তাকে গ্রহণ করেন এবং তিনি আর জন্মাতে দেন না। এটি হচ্ছে মোক্ষ। অনেকে এ ব্যাপারটা নিয়ে অনেক মন্তব্য করবে, আমি জানি, কিন্তু কথা হচ্ছে যে মোক্ষ হচ্ছে এইটাই, নিষ্কাম কর্ম। মানে তুমি যখন জন্মাচ্ছ কিছু কর্ম নিয়ে জন্মাচ্ছ, কর্ম না নিয়ে তুমি জন্মাতে পারো না।
সেই কর্মটা তোমাকে শেষ করতে হয়, সেই কর্মটা তোমাকে শেষ করতে হয় যেভাবে হোক।
হুম।
কর্ম শেষ করে ঈশ্বরের কাছে বলতে হয় যে আমি আমার কর্ম শেষ করে ফেলেছি, আর কিছু কর্ম নেই আমার, আর আমি কিছু কর্ম করবও না, আপনি আমাকে আপনার চরণে ঠাঁই দিন। ঠিক আছে, এইভাবে প্রক্রিয়া করে করে তারা। যাই হোক, ধর্ম অর্থ মোক্ষ কাম, এই মোক্ষ সাধারণত বিশেষ দিনে করা হয়। যেমন ধরো এই যে কিছুদিন আগে মরলেন রাম বাবা,
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ
ওই দিনই মারা গেলেন তো উনি, দেহ রাখলেন ওই দিনই।
হ্যাঁ, ওই দিনই মারা গেলেন। এবং উনি একটা কথা বলেছিলেন যে আমি সন্ধ্যের সময় মরব। উনি দেখে শুনে সন্ধ্যের সময় মরব উনি বলেছিলেন পাঁচি রেখে, কারণ ওই সময় কোনো দোষ পাবে না, আত্মা কোনো দোষ পাবে না। খুবই আশ্চর্য ব্যাপার। ওই সময় উনি ডেকে বলেছিলেন যে আমি এই সময় মরব এবং আমি কিন্তু আমার আশীর্বাদ সকলের জন্য থাকবে, আমি কিন্তু মরছি না, আমার আত্মা মানে যেটা শুদ্ধ আত্মা, সেই আত্মা সবসময় বেঁচে থাকবে এবং লোককে আশীর্বাদ করবে। এটা উনি বলেছেন যে আমি অমুক দিন মরবো, অমুক সময় মরবো। উনি পাঁচি টাজি দেখেই বলেছিলেন। আর দিনটাও ভালো ছিল, দিনটাও খুব ভালো ছিল এবং মোক্ষ একাদশী ছিল, মৌন একাদশী, এটা ভয়ঙ্কর জিনিস।
হ্যাঁ
তা সেই দিনই মারা গেছিলেন, ঠিক আছে না? আমার ওয়াইফও তাই, ওই একই দিন আমাদের কাছে স্মরণীয় ওই দিনটা।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম যে দিনটা আমাদের কাছেও স্মরণীয় হয়ে থাকবে, হয়ে থাকবে।
মা তো, আমার ওয়াইফ তো মানে যখন মরছেন তখন হাতে কর গুনছেন, হাতের কর গুনছেন, তোমরা দেখেছো।
হ্যাঁ,
এখন কী গুনছেন আমাকে এত কিছু বলেন না। যাই হোক, আর একটা জিনিস আমরা <clears throat> দেখেছি যে মানে জগন্নাথ ভাগবতে বলছে যে যদি কেউ রথে উপবিষ্ট অবস্থায় জগন্নাথ দর্শন করেন তার আর জন্ম হয় না, পুনর্জন্ম ন বিদ্যতে। সেই পুনর্জন্ম হচ্ছে এইটাই, আর অন্য কিছু না। তার কর্ম শেষ করে দেয়, দিয়ে আমার বলে আমার আর কোনো কর্ম নেই, আমি যা কর্ম ছিল আমার হাতে সব করেছি, আমার আর পৃথিবীতে আসার দরকার নেই, আমার কর্ম নিয়ে তো আসতে হয়, কর্ম শেষ হয়ে গেছে, আমার পৃথিবীতে আসার দরকার নেই। এবং তার ইষ্টকে বলেন যে আপনি আমাকে স্থান দিন পায়ে।
এইটা তো গুরুদেব আমি একটু মানে একটু ইয়েতেই যাচ্ছি যে জগন্নাথ দেব যখন রথে উপবিষ্ট আছেন, সেই তাকে যদি সেরকম অবস্থায় কেউ দেখেন তাহলে তার মোক্ষ লাভ হয়।
হ্যাঁ বলো। হ্যাঁ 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 হ্যাঁ
এবার আমার কথাটা হচ্ছে যে তাহলে তো প্রতিবার রথযাত্রার সময় জগন্নাথ দেব যখন রথে উপবিষ্ট থাকেন তখন তো কোটি কোটি মানুষ ওখানে সমবেত হন এবং ওখানে জগন্নাথ দেবকে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোটি কোটি মানুষ দেখেন। হ্যাঁ হ্যাঁ, সবাই তো সবাই
এইবার এটাই আমার প্রশ্ন যে সবাই তো নিশ্চয়ই সবার তো নিশ্চয়ই মোক্ষ লাভ হবে না, কারণ তাদের কর্মটা ওরকম তো নয়।
না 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 না, এটাই আসল ব্যাপার, এটাই আসল ব্যাপার।
হ্যাঁ, কর্মটাও তো সেরকম হতে হবে তাদের।
জগন্নাথ ভাগবত এই কথাই বলছেন যে তুমি তোমার সব কর্ম শেষ করেছো, তুমি আমার কাছে এসো।
হ্যাঁ, না কর্ম শেষ করেছো অর্থ মানে আমি বলছি যে ধরুন অনেকেই যায়, আমি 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 বলছি যারা বা মানে যারা পাপকর্ম করে যারা, তারাও তো জগন্নাথের দর্শনে যায়, তো সেক্ষেত্রে কি তাদেরও মোক্ষ লাভ হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, যায় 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 যায়। হ্যাঁ, বলছে ভাই, জগন্নাথ ভাগবত যা বলছে।
তাহলে তো মানে
আমি তো আমার ওয়াইফকে দেখেছি রথে উঠে জগন্নাথকে চুমু খেতে দেখেছি।
না না, সে তো মার বিষয়টা আমি বলছি না এই কারণে, কারণ মাকে তো আমি নিজে যেটুকুনি দেখেছি মানে
হ্যাঁ, আমি নিজে চুমু খেয়ে দেখেছি। তা এখন এখন এটাই মোক্ষ, আমি যতদূর জানি এটাই মোক্ষ।
আপনি যদি সাধক হন, মা তো সাধিকা, মানে একদমই সেরকমই ছিলেন মা।
না, সে ঠিক আছে, সে ঠিক আছে। হ্যাঁ, সাধকের পাশে সাধিকাই থাকে। আর ওনার কর্ম শেষ হয়ে গেছে, ওনার যা কর্ম ছিল পুরোটা শেষ করে দিয়েছেন, ওনার কর্ম বাকি নেই। উনি ওনার ইষ্টকে বললেন আমাকে নিয়ে নাও।
না, আমার প্রশ্নটা ওটাই ছিল যে যারা পাপকর্ম করছে কিন্তু একদিনের জন্য জগন্নাথ দেবকে গিয়ে রথে উঠে আছে দেখলো, সেটাই বলছি আমি, সেটাই বলছি।
না না, হয় না, ওভাবে হয় না, ওটা হয় না, ওটা হয় না, না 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 না, ওভাবে হয় না ভাই, ওভাবে হয় না। এইটাই এটাই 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 মুখ্য। চারটে বর্গ আমাদের।
হুম,
তা আমরা চারটে বর্গই যখন পুজো আর্চা করি, আমরা চারটে বর্গই আশা করি ভগবানের কাছে। ধর্ম দাও, অর্থ দাও, মোক্ষ দাও, কাম দাও।
হ্যাঁ।
তাতে মোক্ষটা হচ্ছে ভয়ঙ্কর জিনিস, এটা সাধারণ মানুষ বোঝে না যে আমি আর পৃথিবীতে আসবো না। এই যে আসা যাওয়া, এই যে পেটে থাকা 10 মাস 10 দিন, আবার বেরোনো।
এবং হয়তো আমি আপনার কথাটাকে কাটলাম, হয়তো এই কারণেই আমি অনেককে আপনার কাছে এসে আমরা হয়তো মোক্ষ মানেটা জানি না বলেই আপনার কাছে এসে অনেককে বলতেছি যে গুরুদেব আমায় মুক্তি দিন, মুক্তি দিন, মুক্তি দিন।
হ্যাঁ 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 হ্যাঁ, মুক্তি দিন, মুক্তি দিন, মুক্তি দিন।
হ্যাঁ, আমি কেউ মোক্ষ হ্যাঁ বলে না যার, হ্যাঁ
হ্যাঁ, কথাটা বলে না, মুক্তি দিন, মুক্তি দিন। আর মুক্তি আর কি, তুমি আমার কাছে বাঁধা আছো, তোমায় ছেড়ে দিলাম, বাঘকে মুক্তি দিলাম, তুমি যেটা বলছো, বা একটা পাখিকে মুক্তি দিলাম,
হ্যাঁ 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 হ্যাঁ, যে পাপিকে হ্যাঁ খাঁচায় ছিল আমি মুক্তি করে দিলাম, আকাশে উড়ল সে।
ওটা হ্যাঁ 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 হ্যাঁ, ওটা এক জিনিস, এটা এক জিনিস, দুটো এক নয়।
হ্যাঁ, একদম একদম।
এটা তোমাকে বললাম আর কি। হ্যাঁ বলো।
না, ছোট্ট আলোচনা কিন্তু খুব সুগভীর আলোচনা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার খুব এটা ভালো লাগলো আলোচনাটা করে, মানে এটা বিষয়ে আমি জানতাম না বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, অনেকেই জানে না, অনেকেই জানে না, অনেকেই জানে না।
তো হ্যাঁ হ্যাঁ, এই মোক্ষ আর মুক্তি এটাকে আমরা গুলিয়ে ফেলি ইনফ্যাক্ট, কিন্তু দুটো একদমই ভিন্ন ধর্মী।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ভিন্ন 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 ভিন্ন।
তো খুব ভালো লাগলো গুরুদেব এই ছোট্ট একটা আলোচনা আপনার সাথে করে।
হ্যাঁ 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 হ্যাঁ
যাক, আপনি একটু ঠান্ডাটা কম লাগাবেন, ভালো থাকবেন।
হ্যাঁ, না, থাকবো থাকো থাকো।
হ্যাঁ হ্যাঁ। একটু বেশ, ঠিক আছে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। গুরুদেব প্রণাম।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রণাম প্রণাম বাবা, প্রণাম প্রণাম।